আগামীকালকের আকাশে যদি যুদ্ধের নতুন কাহিনী লেখা হয়, তার প্রথম পাতা হতে পারে জেএএস থার্টি নাইন গ্রিপেনের। সুইডিশ এই হালকা কিন্তু তীক্ষ্ণ জেট একশো পঞ্চাশটির বহর নিয়ে কিয়েভের আকাশে এসে পড়লে মস্কোর স্বপ্নগুলো কেমন ঝরে যেতে পারে কল্পনাই করুন। রাশিয়াকে টেক্কা দিতে এবার সুইডিশ যুদ্ধবিমানের বহর কিনতে যাচ্ছে ইউক্রেন। প্রায় একশো পঞ্চাশটি J A S thirty nine Gripen fighter jet যুক্ত হতে পারে দেশটির সামরিক বাহিনীতে। তুলনামূলক সস্তা, টেকসই এবং সহজ রক্ষণাবেক্ষণযোগ্য হওয়ায় কিয়েভ বাহিনীর জন্য এটি হতে পারে সবচেয়ে উপযুক্ত বিকল্প, যার উন্নত কমব্যাট ক্যাপাবিলিটি ইতোমধ্যে মস্কোর জন্য নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইউরোপের আকাশে রাফাল এবং ইউরোফাইটার টাইফুনের সঙ্গে সমানে পাল্লা দিয়ে চলছে জেএএস থার্টি নাইন Gripen. সুইডেনের তৈরি এই চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানকে অনেকে ইউরোপীয় এ এফ থার্টি ফাইভ বলেও আখ্যা দেন। এর মূল কারণ বিমানটির স্বল্প মূল্য, দ্রুত প্রস্তুতি ক্ষমতা এবং আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি ইতোমধ্যে সুইডিশ সরকারের সঙ্গে একটি ইচ্ছাপত্রে স্বাক্ষর করেছেন। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে আগামী তিন বছরের মধ্যেই কিয়েভের হাতে পৌঁছাতে পারে প্রথম ব্যাচের Gripen fighter jet. সামরিক বিশেষজ্ঞদের মতে, এই বহর যুক্ত হলে ইউক্রেনের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থায় আসবে এক গুরুত্বপূর্ণ রূপান্তর। গ্রিপেন মূলত একটি light single engine supersonic fighter jet, যা air to air combat, bombing mission এবং নজরদারির কাজে ব্যবহৃত হয়। মাত্র দশ থেকে বিশ মিনিটের মধ্যেই রিফুয়েল এবং রিআর্ম সম্পন্ন করে যুদ্ধক্ষেত্রে ফিরে আসতে পারে বিমানটি, যা যুদ্ধের সময় দ্রুত প্রতিক্রিয়ার জন্য কিয়েভের কাছে বড় সুবিধা হতে পারে। প্রযুক্তিগত দিক থেকে গ্রিপেন বহন করতে পারে প্রায় সব ধরনের পশ্চিমা মিসাইল, যা মার্কিন এ এফ সিক্সটিন কিংবা ইউরো ফাইটারেও ব্যবহৃত হয়। এর ফলে অস্ত্র সরবরাহ এবং অপারেশনাল সমন্বয় সহজ হবে। ধারণা করা হয়, জেটটির কিছু সংস্করণে অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমও রয়েছে, যা শত্রুর রাডার বিভ্রান্ত করতে সক্ষম। এর আগে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘাতে গ্রিপেন সফলভাবে মোতায়েন করা হয়েছিল। বর্তমানে দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, থাইল্যান্ড, চেক প্রজাতন্ত্র এবং হাঙ্গেরি এই যুদ্ধবিমান ব্যবহার করছে। সামরিক পর্যবেক্ষকদের মতে, ইউক্রেন যদি পরিকল্পনা অনুযায়ী এই একশো পঞ্চাশটি গ্রিপেন হাতে পায়, তবে আকাশযুদ্ধে রাশিয়ার জন্য এটি এক নতুন সমীকরণ তৈরি করবে। যুদ্ধের মানচিত্র বদলে দিতে পারে এই স্ক্যান্ডিনেভিয়ান জেটের গতিবেগ, বুদ্ধিমত্তা এবং অভিযোজন ক্ষমতা, যা ইউরোপের আকাশে নতুন ভারসাম্য তৈরি করতে প্রস্তুত।